বন্ধুরা, আমার নতুন ইউটিউব চ্যানেল ab page এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিওগুলো ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
নমস্কার বন্ধুরা, আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনার কাছে চলে এসেছি। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি রবিবার maynaguri ব্লকের বার্নিশ এলাকায় ঘটে যাওয়া ঝড়ের কিছু মুহূর্ত। সোমবার সকালে গিয়ে কী দৃশ্য আমরা দেখতে পেলাম, সেই দৃশ্যই আপনার সামনে আজকে তুলে ধরার চেষ্টা করছি। তো আসুন দেখে নিন ভিডিওটি।
হ্যাঁ,
ওই যে টিনগুলো কিনে এনে দিছি, এগুলো ভেঙে গেছে।
নতুন টিন,
ওই যে নতুন টিনগুলো, ওই যে অ্যাডভেস্টার টিন, ওই যে ওদিকে আছে।
ঠিক কি এবারে
ভিতরে চালা টালা সব গেছে, মানে তিনটে ঘর তিনটেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা বাড়ি আমার, এটা ঘর আমার থাকার ঘর। দোকান ঘর, দোকানে সব জিনিস।
দোকানে মাল নাই। খোলা পাবেন কি? এই রাস্তাটা বন্ধ আছে।
বন্ধ হয়ে আছে।
গাছ কাটিস না।
এই দিক দিকে যাইছে, খালি।
আয় সব শেষ।
তোমার মালা খানা এখন মালা খালি না ইয়ে না।
আয় মালা।
নাই পাইছি।
যা অবস্থা বলছি তোমার টাকা কিছুই।
তো উঠায় নিয়ে উড়ে উড়ে নিয়ে চলে গেল। তারপর আমরা কি করলাম, বাচ্চাদের জন্য বাচ্চা সবগুলোকে চৌকির ভিতরে ঢুকাইলাম, টানি টানি নিয়ে।
খাটের তলায় আশ্রয় নেন।
খাটের তলায় ঢুকাইলাম।
তখন কটা বাজে তখন?
হ্যাঁ, প্রায় 2:30-3টে বাজে অনুমানিক একটা আইডিয়া।
তখন কটা বাজে?
আচ্ছা,
আমরা তো তখন ঘড়ি দেখতে পাইনি। এখন মনে আসলো কয়টা
হঠাৎ করে আসলো, হঠাৎ করে আসে মানে চোর করে উঠে নি ক্ষতি তো ঘরে তার তো কোনো কিছু নেই, সব তো নিয়ে গেছে।
ঘরে চাল, চারটে ঘরে একদিকে সব।
তার তো কোনো কিছু নেই। আর মেয়ে ওই 15 দিন হলো মেয়ে বিয়ে দেওয়ার, জমি জায়গা সব বন্ধ রাখে বেঁচে দিয়ে মেয়েকে বিয়ে দিয়ে। হ্যাঁ, আর এখন প্যান্ডেলের বাড়ি ওখানে পড়ে আছে, দেখছেন বাড়ি সব প্যান্ডেলের বাড়ি, হ্যাঁ, সব সামনে গেলাম কোনো কিছু।
বাচ্চাকে খাওয়া।
এখন বিয়ে ঋণে 2-4 লাখ টাকা ঋণ পড়ে আছি, তার মধ্যে এই যে পরিস্থিতি হয়ে গেল।
কি নাম আপনার?
আমার নাম দুলাল রায়। খাবো কি যে আমার অবস্থাকে পরিষ্কার পরিষ্কার করে দিয়েছে।
রবিবারের মিনিট কয়েকের ঝড়ে রীতিমতো স্তব্ধ হয়ে পড়েছে maynaguri র বার্নিশ এলাকা। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছি maynaguri র বার্নিশ এলাকায়। কয়েকশো বাড়ি বিলীন হয়েছে ঝড়ের প্রকোপে।
আর নীলকণ্ঠ গাছের ছোট নীলকণ্ঠ।
এই বাড়ি ছিল ওইটা।
ওই যে বারান্দা, ওই যে খাবার টাবার তুলে গেল খাবেন। এইখানে শোয়ার জায়গা এখানে আপনাদের, আমার তো আর অন্য কোনো এক্সট্রা ইয়ার জায়গা নেই। দেখুন এইদিকে দেখো, এই যে।
কিচ্ছু নয়, ছোট বাচ্চারা মানুষের বাড়িতে যায় আছে বানিয়েছে। আর কি ভালো লোক, বাইরের লোকগুলো বাইরে আছে।